এই বাড়ি সয় সম্পত্তি আমি সব বেচে লাইছি, আমি গ্রামে যামগা।
কি বলো আম্মা এসব?
কি বলবো
তুমি বাড়ি বিক্রি করে দিছো, সম্পত্তি বিক্রি করে দিছো, আমারও জিজ্ঞেস করবে না?
তোরে? কি জিগামু? তুই বাদামের মতো চলাফেরা করস, কোনো কাম কাজ করস নাই, বাড়ি ভাড়া উড়াইয়া বোর পিছনে ভাঙ্গস, তোরে কি জিগামু? এ বাড়ি কি তোর?
তাইলে আমরা থাকবো কই?
তুই কই থাকবি তোর বউ হলে তুই জানোস, আমি কেমনে কমু?
এটা কোনো কথা বললাম মা?
এইটাই কথা। আমি যামুগা গ্রামে।
বাড়ি বেচে যে টাকা কি করছো?
টাকা কি করছি মানে? টাকা আছে, আমি গ্রামে লই যামু।
টাকাটি আমার দাও, আমি ব্যবসা বাণিজ্য করুম।
কারে দিমু?
আমারও দাও।
এই পর্যন্ত তুই কম টাকা নিছস ব্যবসা করার লাগিয়া? একটা ব্যবসাও টেকছে? হ্যাঁ,
তাইলে আমি বলে চলবো কেমনে?
রাস্তায় ভিক্ষা কর, টাকা পয়সা পাবি, ওই দিয়ে চলতে পারবি।
কি বলতেছ আম্মা এসব?
কি বলবো তোরে?
ওর পিছনে তো মাসে আমার 1 লাখ টাকা খরচ হয়।
তো দুজনে মিললে ভিক্ষা কর,
ভিক্ষা করবো?
তো কি করবি?
তো তুমি বাড়ি বিক্রি করছো একবার। চলো তোমার বাপের বাড়ির জায়গা,
কই যাবা?
তোমার বাপের বাড়ি।
তুই তো ফকির, জীবনে এক টাকার কোনো জিনিস কিনা দিতে পারছস? চলছস তো মার উপরে। এখন যাবো আমার বাপের বাড়ি।
বৌমা সমস্যা কি? এতদিন নাহলে মার ডাকাইছি, আমি তোমার বাপের দেখাইবো, সমস্যা কি? লই যাও।
আপনি অনেক বেশি কথা বলেন, একবারে চুপ থাকেন। হাই কই চলো,
এতক্ষণ লাগে?
রেডি হইতে সময় লাগে না।
কোথাও যাইতেছিস বাবা?
হ্যাঁ আম্মা একটু বাইরে যাবো।
বাইরে যা, যেখানে ইচ্ছে সেখানে যা। হুম, এই বাড়ি সয় সম্পত্তি আমি সব বেচে লাইছি, আমি গ্রামে যামগা।
কি বলো আম্মা এসব?
কি বলবো
তুমি বাড়ি বিক্রি করে দিছো, সম্পত্তি বিক্রি করে দিছো, আমারও জিজ্ঞেস করবে না?
তোরে? কি জিগামু? তুই বাদামের মতো চলাফেরা করস, কোনো কাম কাজ করস নাই, বাড়ি ভাড়া উড়াইয়া বোর পিছনে ভাঙ্গস, তোরে কি জিগামু? এ বাড়ি কি তোর?
তাইলে আমরা থাকবো কই?
তুই কই থাকবি তোর বউ হলে তুই জানোস, আমি কেমনে কমু?
এটা কোনো কথা বললাম মা?
এইটাই কথা। আমি যামুগা গ্রামে।
বাড়ি বেচে যে টাকা কি করছো?
টাকা কি করছি মানে? টাকা আছে, আমি গ্রামে লই যামু।
টাকাটি আমার দাও, আমি ব্যবসা বাণিজ্য করুম।
কারে দিমু?
আমারও দাও।
এই পর্যন্ত তুই কম টাকা নিছস ব্যবসা করার লাগিয়া? একটা ব্যবসাও টেকছে? হ্যাঁ,
তাইলে আমি বলে চলবো কেমনে?
রাস্তায় ভিক্ষা কর, টাকা পয়সা পাবি, ওই দিয়ে চলতে পারবি।
কি বলতেছ আম্মা এসব?
কি বলবো তোরে?
ওর পিছনে তো মাসে আমার 1 লাখ টাকা খরচ হয়।
তো দুজনে মিললে ভিক্ষা কর,
ভিক্ষা করবো?
তো কি করবি?
তো তুমি বাড়ি বিক্রি করছো একবার।
তোরে জিগা মুখে, তুই তো একটা বাদাইমা, আর তোর বউ হইছে শয়তান।
দেখছো কি বলতেছে? কিছু বলবো না?
এই বুড়া বয়সে তোমাকে আমার চালান লাগে। হ্যাঁ, তোমার জামাই কোনো কাম করে না, তুমি তো ঘরের কোনো কামই ধরো না।
তারপর আম্মা তোমার বাড়ি বিক্রি করা উচিত নয়।
উচিত হইছে কি হয় না ওটা কি তোর কাছে জিগামু? হ্যাঁ,
গ্রামে যাইবা?
গ্রামে না গেলে কই থাকবা? ওই যে আমার লাগে ভিক্ষা কইরো রাস্তায় রাস্তায়।
এক কাম করি, তোমার বাড়ি যেয়ে থাকি।
ওইটা পারবি, ঘর জামাই দিয়ে থাকতে পারবি।
তোমার আব্বারা কইবা আমার খরচ টরচ দিতে,
বাড়িটা কেন বিক্রি করলাম আম্মা না জিজ্ঞাসা কইরা?
কার কাছে জিজ্ঞাসা করবো? আমার বাড়ি আমি বিক্রি করছি, কার কাছে জিজ্ঞাসা করবো? তোমার বাপের কাছে?
বাড়িতে আম্মার নামে। তারপর আম্মা তোমার এভাবে হুট করে বাড়িটা বিক্রি করা উচিত নেই। কি করবা? চলো তোমার বাপের বাড়ির জায়গা,
কই যাবা?
তোমার বাপের বাড়ি।
তুই তো ফকির, জীবনে এক টাকার কোনো জিনিস কিনা দিতে পারছস? চলছস তো মার উপরে। এখন যাবো আমার বাপের বাড়ি।
বৌমা সমস্যা কি? এতদিন নাহলে মার ডাকাইছে, আমি তোমার বাপের দেখাইবো, সমস্যা কি? লই যাও।
আপনি অনেক বেশি কথা বলেন, একবারে চুপ থাকেন।
কি বলতেছে সব?
কি বলতেছে এসব? তোর কি কোনো গুণ আছে? তোর তো আমি আর আগেই ছেড়ে দিতাম। আর শোনো, আমার একজনের সাথে সম্পর্ক আছে।
কি বলতেছে সব?
ঠিকই বলতেছি, তোমার থেকে অনেক ভালো, টাকা পয়সা আলা। তোমারে 100 বার কিনতে পারবো, এই জন্য চিন্তা করছে ওরে বিয়ে করবো। আমি চলে যেতেছি আমার জিনিসপত্র নিয়ে।
যাও, দাঁড়িয়ে রয়েছো কেন?
যাবোই তো, তুমি কি আমার বাইধা রাখলো থাকবো নাকি এখানে?
তোমার আমার বাইরে রাখার দরকার নেই তো। এতদিন তো মশর মশর টাকা পাইছো আর মাংস
তোমারটা ভাঙছি, ফুরাঙ্গিরি তো করছো মারটা নিয়ে,
কাটা মাংস হোক, মাঠটা তো আমার।
এখন তো নাই, শেষ।
যাও তাড়াতাড়ি যাও, যাও ডিভোর্সের কাগজটা পাঠাই দিও।
যাবোই তো।
আম্মা, ওই 5-6 দিন আগে একটা মেয়ে দেখছিলে না, তো ওগুলোর কথা কও।
করবি বিয়া?
হ,
ঠিক আছে, কথা কম না।
কি হইছে? কোন মেয়ে? বুঝলাম না।
আমার বান্ধবীর মাইয়া, ওরে ছোটবেলা থেকেই পছন্দ করে। আমার বান্ধবীও রাজি, বিয়াটা দিয়া দিম হলে।
হ্যাঁ আই বই ফকিন্নির মাইয়ারাই।
ফকিন্নি না, তোমার বাপেরে 10 বার কিনতে পারবো।
আমার মা বাড়ি বেচে নাই।
হ্যাঁ
আমার মা বাড়ি বেচে নাই
বেঁচে নাই?
না।
ও আচ্ছা,
তোমার যে অন্য পুরুষের সাথে সম্পর্ক আছে, তুমি যে ফোনে কথা বলো, এটা আমার মায় কয়দিন আগে দেখছে। আর এই জন্য মায় পুত মিলা প্ল্যান করছি এই বাড়ি বিক্রি করার নাটক করে তোমার আসল রূপটা বাইর করে আলিস।
এইগুলো তো সব মিথ্যা কথা।
তোর মিথ্যা কথা। তুই কার লগে বাটপারি করস? এ আমি বাদাম মা, আমি কি করি না করি, কোন জায়গায় কি করি তুই কইতে পারবি?
এতক্ষণ আমি মজা করছি,
আমি তোর মজা মারব।
বিশ্বাস করো আমি
তুই বিশ্বাস মারাইতে আইছিস।
সব এই বেডির চাল।
আমার কথা কয় এ বেটির সাথে আমার মা সম্মান দিয়া কথা কবি।
এ আমার দেখতে পারে না আগে থেকে।
দেখতে পারার দরকার নেই তো, বাসা ভাড়ার টাকা লেগে যায় রুমের সামনে খাড়াই থাকে, চাপা ভাড়া নিয়ে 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 লিপস্টিক লিপস্টিক মানুষ লিপস্টিক, এরপর দিয়া কত কিছু তোর লাগে, জুতা কিনস, ব্যাগ কিনস, কয়দিন পর পর তোর এইটা লাগে সেইটা লাগে, হ্যাঁ হাজার হাজার টাকা খরচ করস। নিজের বাবা যদি হইতো তাহলে কি করতি? টিপা টিপা বাবার বাড়ি গেলে তো কোনো সময় দেই নাই, আব্বা যাইতেছি 500 টাকা দাও ভাড়া দিয়ে যাবো, কইছস কোনোদিন? জামাইয়ের পকেটের দিকে তাকায় থাকস।
দিছেন তো পোলাটার মাথাটা নষ্ট করে দিছেন না?
পোলার মাথা নষ্ট করে নাই, আমার মা যখন কইছিল তখন আমি বিশ্বাস করিনি।
চরিত্র বুঝছো হয়েছে তোমার মার মতো।
কলজাটা ঠান্ডা হইছে না এখন? কলজাটা তো ঠান্ডা হইছে। চাইছিলেন তো দুজন আলাদা হয়ে যায়, দেখছেন না দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্কটা বেশি গভীর।
এ
তুমি তো আমার পোলারে ভালোই বাসো নাই।
এই মারবা না,
তোর কি করবো, তোরা আরো আগে ফানাইতাম। তুই যে বাসার থেকে বাইরে কই যাস, ওই বেড়ার লগে কোন কোন জায়গায় যাতি, কার ফ্ল্যাটে যাতি, সব আমার পরিষ্কার হয়ে গেছে।
তুমি আন্তাজে কিছু বলবা না, দেখো
তুই কথা কইস না, তোর কথা তুই কথা কইস না, তোর শরম আছে?
মারবা না।
হ্যাঁ এগুলি দে, দাঁড়া, আতা চুরি খোল, স্বর্ণের জিনিস পড়তে খোল খোল।
কোনগুলা? ইস, এগুলো আমার। আপনি এমন কেমনে করলেন? হ্যাঁ হ্যাঁ, সংসারটা ভেঙে কি শান্তি লাগতেছে?
এ তুই ঘুমাবি আমার বাসায়, খাবি আমার এনে, আর চাষাবাদ করবি যে আরেক বনে।
তোমার সব ভুল ধারণা, আমি এগুলো কিছু করি নাই।
তুই কথা কবি না।
মারবা না বলে দিছি।
গত কয়েকদিন আগে রাত্রেবেলায় তোর লগে যখন আমি শুইছিলাম, তোর গলার এন দিয়ে আমি দাগ দেখছি। আমি জিজ্ঞেসি কি রে, তুই কইলি কি কি এর পোকা লাগছে।
হ্যাঁ পুইরা গেছিল।
আমার লাড়িটা দাও তো, যা বেরো,
আমি কোথাও যাবো? এটা আমার সংসার, আমি কোথাও যাব না।
তোরা আমি রাখবো না তো।
আমি যাবো না কোথাও,
তুই থাকতে চাইলেও তুই থাকতে পারবি না, সুযোগ নেই।
আমি যাবো না, যাবো না, যাবো না।
তুই না যাইতে চাইলেও যাইতে হবে, কারণ তোরা আমার রাখার কোনো ইচ্ছা নাই আর। তুই যেই মেয়ে আমার লগে ঘুমাস, আরেক জায়গায় যায় বীজ বপন করস, এই মেয়ের তো রাখার প্রশ্নই আসে না।
কোথাও একটা ভুল বোঝাবুঝি হইতেছে,
তুই নিজের মুখেই তো ফরফর করে স্বীকার করে ফেলেছ।
মজা করছি।
মজা করছস না? সোপার দাঁত খুলে আলামো, সোজা বাইর, নইলে তোরে বুঝস তো, এই যে জুতা দেখছস, জুতা দিয়া লাইতে লাইতে তোরে বাইর করো।
এগুলো দেন,
ব্যাগ দর্শস কি লেগা স্যার?
আমি যাবো, আমি ব্যাগ নিয়ে যাবো না।
তোর বাপের টাকা দিয়ে ব্যাগ কিনা, এটা আমার মার টাকা দিয়ে কিনা।
ওটার মধ্যে আমার টাকা আছে।
কিসের টাকা আছে? ওই টাকাও তোর না, ওই টাকাও আমাদের বাসার টাকা। ওইটার মধ্যে খোল, সরি খোল।
বলে আমার টাকা ব্যথা পাই। ও
ধর আম্মা, জীবনে তোর ওই যে লাঙের লগে যাইয়া ফুটুর ফুটুর করস না, টেম্পু চালাস না, ওই লাঙের কইস কিনা দিতে।
ধরবো না বলতাছি, এগুলো আমার ছেলে,
সরি খোল
আমার কেউ নেই, বিশ্বাস কর। ভুল বুঝাবুঝি, বিশ্বাস করো।
খোল খোল।
মাথাটা ঠান্ডা। উফ,
ধর আম্মা, এই যে এডি আছে না, এডি এডি নেইল কাটার দিয়া এগুলির উঠাইয়া থুইয়া যাইছে এই বাড়ির মধ্যে, এডিও আমার টাকা দিয়া কিনা।
ইস,
এই লিপস্টিকটিও আমার দেওয়ালের মধ্যে মুচ্ছা যাইছে। আর এই উন্না মুন্না সব খুলে যাবি। তোর রাঙারে ফোন দিয়ে কইস বলে আমার লাগে জামা পাঠাও, ওই জামা পরে তারপরে বাসাতে বেরিয়ে যাবি।
লাঙের কাছেই যাম, লাং না তোর থেকে অনেক ভালো। মনে করছিলাম তুই ভালো হবি, কোনোদিন ভালো হবি না, বাদাইম্মা বাদাইম্মাই থাকবি।
আমি বাদাইমা না, আর আমি কাম করে কি করুম? আমার বাপ এত বড় একটা বাড়ি বানাই দিয়ে গেছে, 3-4 লাখ টাকা বানায়, আমি কামটা করে কি করুম? আমি বাসায় থাকি, আমি তো তোর মতো আরেক বেডির লগে যায় হের লগে টুনু টুনু করে যায়, হের লগে খাটের মধ্যে ঘুমায় যায় না যাই।
তোর থেকে আছে না অধিক গুণ ভালো আমার লাং।
হ্যাঁ
আর এই যে চুরি নিয়ে গেছিস না, এর থেকে ভালো কিছু দেওয়ার ক্ষমতা আছে তোর মতো এমন ফকিরের বাচ্চা না, বুঝছস না?
আর দিব তো, যে এনে পানি ঘামে এনে যায় সবাই কি করে, এই যে প্লেট ধরে রাখে।
দিবই, ভালো হইছে, জামুই গা, তোর থেকে ভালোটা দেখাই দিব, শয়তানের বাচ্চা।
যা,
বুঝাই নাই রাখতি।
তোমার কি মাথা খারাপ আছে? এই অসল জিনিস, অকেজো জিনিস, জং পড়া জিনিস আমি রেখে দিব?
এরি রাখতে গেলি কে? দান করে দিতি।
হ্যাঁ,
দে আমার লাড়িটা দে।
তোমার মায়া আছে, আমার মায়া নাই। ধরো।
বৌমারে কয়দিন কইছি মাজাটা ব্যথা একটু তেল মালিশ করে দাও, তাও দিল না।
দিব। হ্যাঁ, নিজে যায় আরেকজনে মালিশ করে, তোমার তেল মালিশ করে দিব।